আয়তাল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না, এটা কতখানি সত্যি? নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? আমি যে ফ্ল্যাটে বাস করি তা কেনার জন্য লোন নিয়েছি 10 বছরের, যা মূলত ইন্টারেস্ট সহ আমাকে প্রতি মাসে শোধ করতে হয়। আল্লাহ তাআলা করোনা উসিলায় হেদায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। অন্য সব বিষয়ে হারাম হালাল মানার চেষ্টা করছি, কিন্তু লোনের ব্যাপারটি চাইলেই ঠিক করে ফেলতে পারছি না। এমন অবস্থায় আমার দোয়া ইবাদত কবুল হবে কিনা? অবস্থা উত্তরণে করণীয় কি জানলে উপকৃত হবে? মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? আমার মা আমার জন্য মিরপুর মাজারে মানত করেছেন অনেক বছর আগে, আমি কি সে মানত নিয়ে মাজারে যেতে পারবো? কোনো শিরক হবে না তো? আমাদের দেশে বিভিন্ন বিস্কুট বা অন্য খাবারের প্যাকেটের গায়ে আরবি লেখা থাকে, আর ওই প্যাকেট রাস্তায় পড়ে থাকা অবস্থায় অনেক মানুষ পা দিয়ে দাবায়, এতে কোনো সমস্যা হবে কিনা? আয়তাল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না, এটা কতখানি সত্যি? বোন জান্নাতুল ফেরদৌস, আয়াতুল কুরসি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত এবং মর্যাদা প্রসঙ্গে। তার একটি মর্যাদার বিষয় এও যে যেই বাসায়, যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলায় তেলাওয়াত করা হয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন। অতএব আয়াতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে। কিন্তু এর মানে এই নয় যে যেমনটি আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে, তারপর তালের আওয়াজ যতদূর যাবে ততদূর আপনার প্রোটেকশনে চলে আসবে, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই। নুসরাত জাহান, আপনি জানতে চেয়েছেন নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? ইচ্ছা করে চাওয়া বলতে আপনি কি বুঝিয়েছেন? যদি আল্লাহর ভয় আপনি অন্তরে জাগ্রত করে, আল্লাহর স্মরণ অন্তরে এনে, যদি আল্লাহর ভালোবাসায় আল্লাহর ভয়ে যদি আপনি কান্না আনতে পারেন তাহলে সেটা তো ভালো, এবং সেই কান্না নামাজ ভঙ্গের কারণ হবে না। কিন্তু যদি অন্য কোনো জাগতিক কারণে কান্না হয়, আপনি কোনো বিপদে আছেন, সেই বিপদের কারণে আপনি কানলেন, বা অন্য কোনো দুনিয়াবি কারণে কানলেন, ব্যথা হচ্ছে সেখান থেকে কানলেন, তাহলে সেটা নামাজ ভঙ্গের কারণ হবে। কিন্তু আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে বা আল্লাহকে স্মরণ করে কাঁদলেন, দুনিয়াবি কোনো কারণে কাঁদলেন না, তাহলে সেই কান্না এটা নামাজ ভঙ্গের কারণ হবে না, বরং এটি প্রশংসনীয়। ফারহানা আহমেদ, আপনি জানতে চেয়েছেন আমি যে ফ্ল্যাটে বাস করি তা কেনার জন্য লোন নিয়েছি 10 বছরের, যা মূলত ইন্টারেস্ট সহ আমাকে প্রতি মাসে শোধ করতে হয়। আল্লাহ তাআলা করোনা উসিলা হেদায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। অন্য সব বিষয়ে হারাম হালাল মানার চেষ্টা করছি, কিন্তু লোনের ব্যাপারটি চাইলেই ঠিক করে ফেলতে পারছি না। এমত অবস্থায় আমার দোয়া ইবাদত কবুল হবে কিনা? অবস্থা উত্তরণে করণীয় কি জানলে উপকৃত হবে? বোন ফারহানা আহমেদ, প্রথমে আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, অভিনন্দন জানাচ্ছি, আপনি হারাম ছেড়ে হালালে আসার জন্য সিরিয়াস হয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন এই পথে অবিচল এবং অটল থাকার। এরপরে বলতে চাই যে সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমে যে ঘোষণা দিয়েছেন সেটা হলো যে যখনই আমরা জানলাম সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এর ভয়াবহতা বোঝার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, তখনই আমরা সুদ থেকে সরে আসব। যেটুকু ইতিপূর্বে হয়ে গেছে সেজন্য আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিব, আর নতুন করে কোনো চুক্তিতে যাব না। বাস এটুকু ইনশাআল্লাহ বেদনা যথেষ্ট যে নতুন করে আপনি সুদের কোনো চুক্তিতে যাচ্ছেন না। আগের যে চুক্তি হয়ে গেছে সেটাকে দ্রুত ক্লোজিংয়ের চেষ্টা করতে হবে। এখন আপনি পরবর্তী যে কিস্তিগুলো দিতে হচ্ছে সেগুলো যদি অন্যান্য অ্যাসেট সেল করে হোক বা যেভাবেই হোক সেগুলো খুব দ্রুত দিয়ে আপনি যদি এই যে লেনদেন ব্যাংকের সাথে বা যে কোনো প্রতিষ্ঠানের সাথে হলো সেটা যদি ক্লোজ করে ফেলতে পারেন, সেটাই হবে আপনার এই মুহূর্তে করণীয়, সেটাই উচিত যদি আপনার কোনো স্কোপ থাকে। আর না হলে খুব দ্রুত এটা থেকে উত্তরণের পথ বের করে নেবেন। প্রয়োজনে যত রকমের স্যাক্রিফাইস করা লাগে সব স্যাক্রিফাইস করে হলেও এই চুক্তি কথার কথা আরও 5 বছর 10 বছর আপনাকে টানতে হবে, সেটা যাতে এতদিন টানা না লাগে, তার আগে যাতে এটাকে ক্লোজ করে ফেলা যায় সেই চেষ্টা আপনি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আজর দিবেন আর ক্ষমা করবেন যদি তওবায়ে নাসুহা করেন। এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? ভাই মিজান, ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধিনিষেধ নেই, কারণ আল আসলু ফিল আশিয়াই আল এবাহা, জাগতিক বিষয়ে মূল বিধান হলো সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে। তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই। কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই, অতএব এটি হালাল, এটাকে হারাম বলবার কোনো কারণ নেই। শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না। শরীয়তে সব হালাল, জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল, শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম। সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই, অতএব এটি হালাল ইনশাআল্লাহ বিদিনা, যদি প্রয়োজন হয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই, বরং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা। অনেক মা বোনরা আজকাল সিজার করছেন নিছক আপনার শখের বশে বা শৌখিনতা বশে। তার মানে যদি সিজার করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা থেকে তিনি রক্ষা পাবেন, অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে, তিনি কষ্ট করতে চাচ্ছেন না, বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয়, আমরা শুনে থাকি। সেটা খুবই নিন্দনীয় হবে। কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা, এটা এক ধরনের ক্ষতি, নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া, এরপরে সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না। তো এই যে জটিলতাগুলো ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে, সেটা ফেলা উচিত নয়। সোহেল রানা আপনি জানতে চেয়েছেন আমার মা আমার জন্য মিরপুর মাজারে মানত করেছেন অনেক বছর আগে, আমি কি সে মানত নিয়ে মাজারে যেতে পারবো? কোনো শিরিক হবে না তো? ভাই সোহেল রানা, মানত বা নজর, যেটাকে হাদিসে বা কোরআন হাদিসের ভাষা হলো নাজার, আর আমরা মানত বলি পাক ভারত মহাদেশে। এই মানত এটা কিন্তু একটি ইবাদত, আর এই ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য হয়, কোনো মাজারে মানত করা যায় না। মাজারে যিনি শায়িত আছেন, কোনো পীর, কোনো বুজুর্গ, আল্লাহর কোনো নেককার বান্দা বা যে কেউ, তার উদ্দেশ্যে তার ওই মাজারকে কেন্দ্র করে মানত করা এটা জায়েজ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হলফ এবং মানত এগুলোর ব্যাপারে যে শিক্ষা দিয়েছেন তা হলো আল্লাহর নামে এগুলো করতে হবে। আর মানত প্রসঙ্গে নবী আলাইহিস সালাম বলেছেন যে মান নাযার আইয়া আসি আল্লাহ ফালা ইয়াসি, যদি কেউ আল্লাহর অবাধ্য হবেন এর মর্মে কোনো মানত করেন তাহলে সেটা তিনি পূর্ণ করবেন না। অর্থাৎ অজাগায় অপাত্রে গুনাহের ক্ষেত্রে মানত যদি করেন, আপনি যেমন মাজারে মানত করা হারাম, শিরক, যেই জিনিসটা শুধু আল্লাহর জন্য খাস সেটা অন্য কারোর জন্য করলে শিরক বলা হয়। অতএব আল্লাহর জন্য মানত এটা ইবাদত, অতএব ইবাদত আল্লাহর জন্যই শুধু খাস হয়। এখানে কোনো কবরওয়ালার জন্য করার নিয়ত করেছেন বিধায় তিনি ভুল করেছেন, আর এ মানত আপনার পুরা করা বরং জায়েজ হবে না, না করাই বরং আপনার জন্য আবশ্যক হবে, আর না করলে কোনো গুনাহ হবে না, আর এর জন্য কোনো কাফফারাও দিতে হবে না। এরপরে এমডি শারাফাত হোসেন জানতে চেয়েছেন, আমাদের দেশে বিভিন্ন বিস্কুট বা অন্য খাবারের প্যাকেটের গায়ে আরবি লেখা থাকে, আর ওই প্যাকেট রাস্তায় পড়ে থাকা অবস্থায় অনেক মানুষ পা দিয়ে দাবায়, এতে কোনো সমস্যা হবে কিনা? এটি আমাদের একটা ভিডিও ক্লিপ আছে, শুনে নেবেন। যে কোনো জায়গায় আরবি ভাষা, আরবি শব্দ দেখলে আমাদের সম্মান করতে হবে কিনা। মনে রাখা উচিত আমাদের যে আরবি একটা ভাষা অন্য 10টা ভাষার মতো। আরবি অক্ষরগুলো দিয়ে যেমন কোরআন লেখা যায়, যেমন হাদিস লেখা যায়, তেমন গালমন্দ লেখা যায়, গান লেখা যায়, খারাপ কিছু লেখা যায়, আল্লাহর কুফুরি শিরকি কিছুও লেখা যায়। অতএব আরবি শব্দ অক্ষর দেখলেই আমাকে সেটাকে আপনার শ্রদ্ধা করতে হবে, বাধ্য আমি, ব্যাপারটা এরকম না। আরবি অক্ষর দিয়ে যদি কোনো খারাপ কিছু লেখা হয় তাহলে তার প্রতি আমার শ্রদ্ধা থাকবে না। তো সাধারণ বিস্কিটের প্যাকেট বা অন্যান্য প্যাকেট ইত্যাদির গায়ে যেগুলো লেখা থাকে সেগুলো যদি কোরআন হাদিস নয়, অতএব এগুলো পায়ের নিচে পড়লে বা এগুলোর অসম্মান হলে যে গুনাহ হবে বিষয়টা সেরকম না। তবে হ্যাঁ, অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ, যেহেতু কোরআনের ল্যাঙ্গুয়েজ এটা, অতএব এর প্রতি একটা আলাদা দুর্বলতা আমাদের থাকবেই, সেটা খুবই স্বাভাবিক। এছাড়া যে কোনো ভাষার শব্দই সম্মান করা উচিত আমাদের, এটার অসম্মান না হয় সেদিকটা আমাদের খেয়াল করা উচিত।